আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বুধবার 10ই সেপ্টেম্বর 2025, 26শে ভাদ্র 1432, 17ই রবিউল আওয়াল 1447 হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে যে যেখান থেকে Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াস উদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী 10 মাইল বদরগঞ্জের কাঁচা সবজির পাইকারি বাজারে। আজকে কোন সবজির কেমন পাইকারি বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে। শুষা কত করে আজকে ভাই? শুষা কত করে?
শসা আনলাম, এখন দাম হচ্ছে 45, 40।
45-40 করে বলছে। 45-40 টাকা কেজি পাইকারি দাম বলছে। ভাই পুঁই শাক কত করে চাচ্ছেন? 30 টাকা দাম ব্যাপারীরা বলেছে। কত বলছে? 22-23 টাকা আটি বলছে। ভাই ঝাল কত করে কেজি? 140 টাকা। ভাই তরকারি আমদানি কিরম হয়েছে আজকে?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো না? কচু তো নিচ্ছে, ঠিক আছে।
আমার মাথায় করে মাল টান দিতে না সরগঞ্জ হাটে।
উস্তে কত করে আজকে? পাইকারি 70। এ ঝাল কি আপনাদের? ঝাল কত করে বিক্রি হচ্ছে আজকে? কত? ওরা 40 বিক্রি করছে, আপনি 150। কারণ কি? না না, এই ও আচ্ছা, ভালো ঝাল না? ভাই টমেটো কত করে আজকে?
90 টাকা পাইকারি।
90 টাকা কেজি পাইকারি রেট আজকে, 90 টাকা কেজি। ভাই লাউ কত করে কিনলেন?
লাউ কিনলাম ভাই 25 টাকা পিস।
25 টাকা পিস লাউ আজকে পাইকারি রেট 10 মাইল বদরগঞ্জের হাটে। ভাই পেঁপো কত করে আজকে?
500 টাকা করে বেচছে।
500 টাকা করে বিক্রি হয়ে গেছে।
কয়টা আছে সব বিক্রি হয়ে গেছে।
500 টাকা করে মন বিক্রি করলেন তাই তো? ভাই ওল কত করে বিক্রি করলেন?
এখন দাম দর হয়নি।
কত করে চাচ্ছেন?
দাম চাচ্ছি 2000 করে।
2000। আর ব্যাপারী ভাইরা কত বলছেন?
1600 বলেছে।
1600। ভাই বেগুন কত করে মন আজকে?
4000 টাকা।
4000 টাকা। ব্যাপারীরা কত বলছে?
70 টাকা।
70 টাকা কেজি। ভাই সিম কত করে আজকে?
সিম চাচ্ছি ভাই 120 টাকা।
120 টাকা চাচ্ছেন।
হ্যাঁ।
আর ব্যাপারীরা কত বলছে?
ওই 80 90।
80-90 টাকা বলছে। সিম ধরন কেমন হয়েছে ভাই?
ধরন কম ভাই।
ধরন কম আবহাওয়ার কারণে, তাই তো? ভাই কপি কত করে আজকে?
100-র উপরে। উপরে বলতে কতটুকুনি উপরে?
4000 টাকা মন ধরেন।
4000 টাকা মন কিনলেন। ভাই, উশি কত করে আজকে?
উশি ভাই চাচ্ছি 35 টাকা, 25 টাকা, 26 টাকা দাম কাচ্ছে।
ও, 25-26 টাকা দাম করছে।
হ্যাঁ।
উশি তো দেখতেও সুন্দর। ভাই, লাউ কত করে পিস? ভাই, কত করে পিস লাউ?
দাম এক একজন এখনো দাম হয়নি।
27 টাকা পিস স্লিপ। ভাই, কচু কত করে আজকে? 300 টাকা মন। 300 আর 500, মানে ভালোটা সব 500। ভাই, কচু কত করে আজকে?
কচু ভাই বিক্রি হলো, প্রথমে কিনেছি 480।
আচ্ছা।
পরে এখন 400, 400, 380, 300, 350 চলছে।
সর্বনিম্ন 320। 300 টাকা বিক্রি হচ্ছে। চাচা, কপি কত করে বিক্রি করলেন?
100 টাকা কেজি।
100 টাকা কেজি। এ তো খুব সুন্দর কপি।
বাজারের একের কপি হবে।
হ্যাঁ, একের কপি।
বাজারের একের কপি।
পাতা কপি কত করে আজকে? 2000 টাকা মন। আর ফুলকপি 4000 টাকা মন। ধনিয়ার পাতা কত করে আজকে? 140 টাকা কেজি। আর পাতাকপি?